আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ পবিত্র মুহররমের দ্বিতীয় সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার দিন। আল্লাহু আকবার। আসমানের দরজা কিন্তু খোলা, রহমতের দরজা খুলে আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজ সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার দিন, আর সূরা আর-রহমানের শেষ আয়াতে ইসমে আজম ছোট্ট কিন্তু পাওয়ারফুল, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া যাকে ইসমে আজম বলা হয়। আপনি পারবেন বললে ওই দোয়াটি যদি আপনি তেরো বার অথবা তেত্রিশ বার আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার রিজিকের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। তো এই আমলে আসতেছি ইসমে আজম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম পরে আল্লাহ তাআলার কাছে যা চাইবে বান্দা অথবা বান্দি আল্লাহ তাআলার সাথে সাথে তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। সেই ইসমে আজমটি আমার সাথে আজকে আপনি পাঠ করবেন। ইসমে আজম পরে আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করবে, আল্লাহ তাআলার সাথে সাথে সেই দোয়াকে কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। তো আমরা ইসমে আজমে আসতেছি এই বৃহস্পতিবার দিন, মুহররম মাস চলছে, মুহররমের দ্বিতীয় পবিত্র মুহররমের দ্বিতীয় সপ্তাহের শেষ বৃহস্পতিবার। আল্লাহু আকবার। শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর রসুল আপনি বৃহস্পতিবার রোজা রাখেন কেন? বললেন, বৃহস্পতিবার বান্দা বান্দির আমলনামাগুলো আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়। যেই বান্দা অথবা বান্দি রোজা রাখে বৃহস্পতিবার, আল্লাহ তাআলা তার আমলনামা দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। এই জন্য বৃহস্পতিবার দিন যেই সেই রকম দিন নয়। এই বৃহস্পতিবার দিন যখন সূর্যটা ডুবে যায় তখন সেটা রাত আসে, এই রাতটাকে বলা হয় জুমা রাত। আল্লাহু আকবার। এই জুমা রাত আরবিতে বলা হয়, আর বাংলা বলা হয় শুক্রবারের রাত। এটা আর বৃহস্পতিবার রাত থাকে না।
এই জন্য আজকে দিন শেষ হওয়ার যাওয়ার পরে পরে যে রাতটা আসবে, ওই রাতের সূর্য ডোবার সাথে সাথেই আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, আলা মিম মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিম মুস্তারজিকিন ফারযুকাহু। ও আমার বান্দা, অমুকের ছেলে, অমুকের মেয়ে, অমুক, তোমার না সম্পদ লাগবে, তুমি আজকে আমার কাছে চাও, আমি নিজে এসে তোমাকে ডাকতেছি। আল্লাহু আকবার। হাদিসের কথা, আলা মিম, বুখারী শরীফের কথা, বুখারী শরীফের সহিহ হাদিস। আলা মিম মুস্তারজিকিন ফারযুকাহু, কার সম্পদ লাগবে, কার রিজিক লাগবে, কার বাড়ি গাড়ি লাগবে। বাড়ি গাড়ি কি না জায়েজ নাকি? অনেকে বোঝে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, allah দুনিয়াতে আমাকে সম্পদ দান করেন। কে শিখাই দিচ্ছে? স্বয়ং আল্লাহ তাআলা শিখাই দিচ্ছেন। allah দুনিয়াতে কোরআনের কোরআনের আয়াত, কোরআনের দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। allah আপনি দুনিয়াতে আমাকে সুখ শান্তি দান করেন, সম্পদ দান করেন, আখিরাতেও সুখ শান্তি এবং সম্পদ দান করেন। আল্লাহু আকবার। allah প্রথম আসমানে এসে বান্দা বান্দিকে ডাকতেছেন, আলা মিম মুস্তারজিকিন ফারযুকাহু আলা মিম মুস্তাগফিরিন ফাগফির লাহু। তখন আপনি কি করবেন? কোন সময় ডাকতেছেন? আল্লাহু আকবার। রুহগুলা, আমাদের মৃত্যু ব্যক্তিদের রুহগুলা তখন আমাদের ঘরের চারপাশে এসে বলতে থাকেন। কি বলতে থাকেন জানাইতেছি। তার আগে একটি আপনি দাওয়াতি কাজ করবেন, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। আল্লাহু আকবার। একটা হলো সাংসারিক দায়িত্ব, একটা হলো আপনার স্বামী হিসাবে দায়িত্ব, আর একটা হলো আপনি মুসলমান হিসাবে ইমানি দায়িত্ব হইল islam প্রচার প্রসার করা। আপনি প্রচার প্রসার করেন। এই যে একটি islamicvideo, কোরআন হাদিসের ভিডিও, এটাও যদি প্রচার প্রসার করে দেন, আপনি দাওয়াতি কাজের কাজ করলেন, islam প্রচার প্রসার করলেন। এটা কিভাবে প্রচার প্রচার প্রসার করবেন? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকন একটা আছে, ওইটার মধ্যে যদি নক করেন একটা নোটিফিকেশন বক্স আসবে, ওখানে এ ডাবল এল লেখা আছে, অলের মধ্যে টিপ দিলে সমস্ত মানুষের সামনে ভিডিওটা হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। তো তারা যদি তাদের সামনে এটা হাজির হইল মানে কি, এই কোরআন হাদিসের দাওয়াত নিয়ে আমি উপস্থিত হয়েছি, ভিডিওটা বলতেছি। allah. তখন ওই ভাইরা, আপনি মনে করেন মুসলমানদের কাছেই যায়? না না, আমাদের সামনে কমেন্ট আসে, কমেন্ট আসতেছে আসে। অন্য অন্য ধর্মের লোকেরাও বলে, হুজুর আমরা কি আমলটি করলে ফায়দা পাবো কিনা? আমাদের ফোর মিনিট মাদ্রাসার পক্ষ থেকে জানাইয়া দিছি, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন সারা বিশ্ববাসীর শান্তির জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই দুনিয়ায় শান্তি, ওই দুনিয়ায় শান্তি। অতএব আপনি আমল করেন। ওই সমস্ত অন্য ধর্মের মুসলমান ভাই বোনদের আমরা জানাই দিছি, আমল করেন, আপনি ফায়দা পাবেন, এখানেও ফায়দা পাবেন, ওখানেও ফায়দা পাবেন। আল্লাহু আকবার।
অতএব বলছিলাম এই বৃহস্পতি, এখন মনে থাকতেই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন, অল নোটিফিকেশনের মধ্যে অলের মধ্যে চাপ দিয়ে দেন, অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পাবে এবং তারা তাদের পিপাসা, আল্লাহু আকবার, শুধু খাওয়ার পিপাসা না, এলেম কোরআন হাদিস শেখারও একটা পিপাসা আছে, আপনার মধ্যে নাই বিদায় আপনি বুঝেন না, যাদের মধ্যে আছে তারা কমেন্টে লেখে। এই জন্য তাদের অনুরোধে আমরা আরেকটি নবীজির জবান দিয়ে বের হয়েছে বেহেশতের গুপ্তধন একটি ওজিফা, ওই নবীজির বের হওয়া জবান দিয়া বেহেশতের গুপ্তধন নামে আমরা একটি চ্যানেল খুলেছি আরেকটি। ওখানে আপনার মনের মধ্যে যত প্রশ্ন জাগে islam সম্পর্কে বা islamic যত মাসলা, কোরআন হাদিস নামাজ কালাম সহ যত প্রশ্ন জাগে, ওই প্রশ্নগুলার উত্তর ওই ভিডিওগুলার মধ্যে পেয়ে যাবেন। আল্লাহু আকবার। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর, অর্থাৎ ওই চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর দুই নম্বর অথবা তিন নম্বর কমেন্টের মধ্যে দেওয়া থাকবে। ওখানে প্রেস করলে আপনি ওই ভিডিওতে চলে যেতে, ওই কমে ওই চ্যানেলে চলে যেতে পারবেন। ওখানে গিয়ে আপনার মনের তৃপ্তি মিটাইয়া যারা কোরআন হাদিস শুনতে চায়, দেখতে চায়, আল্লাহ তাআলা এই সমস্ত বান্দা বান্দিদের জন্য আপনার আমার রিজিকের ব্যবস্থা করে, সারা দুনিয়ার মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করে। তারা সংখ্যা কম হলেও এমন মানুষ আছে, তারা অসংখ্য অসংখ্য। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন। বলছিলাম আজ বৃহস্পতিবার, সূর্যগুলা ডোবা, সূর্যটা ডোবার সাথে সাথে আমাদের রুহগুলা যারা মারা গেছেন, ইন্তেকাল করে গেছেন, তাদের রুহগুলা ঘরের চারপাশে আসে ডাকতে থাকে, বাবা আব্দুর রহিম, বাবা আব্দুল করিম, এক জাররা নেক পাঠাইয়া দেয়, আমাদের সেই চোখ নাই, আপনার সেই চোখ নাই দেখেন না, সেই কান নাই শোনেন না। এই জন্য আপনি যদি তাদের জন্য দোয়া না করেন, আপনি যখন মারা যাবে আপনার সন্তানেরা, নাতি নাতনিরা আপনার জন্য দোয়া করবে না। আপনি কি দুনিয়া সারা জীবন থাকবেন? কয় বছর থাকবেন? আশি বছর, একশো বছরের মানুষ কতজন আছে? তারপরে হাজার হাজার বছর কোথায় থাকবেন? কবরের মধ্যে, কবরের মধ্যে। সেখানের পুঁজি কি? যারা দোয়া করবে ওই দোয়া তা আপনি পাইয়া যাবেন, এটা একটা পুঁজি। আল্লাহু আকবার। বলছিলাম যে ওই রুহুগুলো আমাদের ডাকতে থাকেন, বাবা আব্দুর রহিম, বাবা আব্দুল করিম, আমার জন্য এক জাররা নেক পাঠাইয়া দেয়, আমরা যদি তাদের জন্য দোয়া করি। এই জন্য আজকে বৃহস্পতিবার দিনটা যখন শেষ হয়ে যাবে, রাতটা যখন আসবে, এশারের নামাজের পরে তাড়াতাড়ি একটু ঘুমানোর চেষ্টা করবেন, অ্যালার্ম দিয়ে ঘুমাইবেন। রাত দুইটা অথবা তিনটার সময় উঠে তো কয়টা পর্যন্ত তাহাজ্জুদের টাইম থাকে? আপনার তাহাজ্জুদের শেষ সময় তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত ধরে নেবেন। টাইম প্রতিদিন কমতেছে, বাড়তেছে। তো তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত তাহাজ্জুদ পড়বেন, তারপরে দোয়া করবেন। তাহাজ্জুদ কত রাকাত পড়বেন?
দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত পর্যন্ত পড়া যায়। আপনার সহজের জন্য আপনি চার রাকাত পড়বেন, দুই রাকাত করে নিয়ত করবেন। আমি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, অর্থাৎ সুন্নত নামাজ যেভাবে পড়েন। নিয়তটা জানাই দিলাম যে আমি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কিবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন। সুন্নত নামাজ যেভাবে সূরা মিলাইয়া পড়তে হবে, সূরা মিলাইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে দুই রাকাত পরে তাশাহুদও পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, তারপরে সালাম ফিরাইবেন। এইভাবে দুই রাকাত শেষ হইল, আবার দুই রাকাত এভাবে পড়বেন। এই চার রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে তখন হাত উঠাইয়া দোয়া করবেন, আল্লাহ। ওই সময়টা আল্লাহ তাআলা আপনাকে ডাকতেছেন আর আপনি দোয়া করবেন, সেই দোয়া কবুল হবে না এটা মনে করবেন না। অনেকের দোয়া কবুল কবুল হয় না, কবুল হয় না কারণ অন্যতম কারণ হলো সারা দিনের মধ্যে দিনের মধ্যে কত কথা বলছে, এই কথার দ্বারা ইমান নষ্ট হয়ে গেছে, সে নিজেও জানে না। নবীজি নবীজি নিজে আশঙ্কা করতেন, ভয় করতেন, এই জন্য প্রতিদিন কালেমা পড়তেন সত্তর থেকে একশতবার, সুবহানাল্লাহ। আর আপনি তার উম্মত হয়ে প্রতিদিন আবিজাবি কত কথা বলেন, তাই ইমান থাকে? ইমান না থাকলে আমল কবুল হয়? এই জন্য আমাদের ওজিফার পক্ষ থেকে আগে জানাই দেয়, ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, নামাজ শেষ। এখন বলবেন তাহাজ্জুদের নামাজ শেষ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা কিন্তু অতিরিক্ত আমল, আজকের দিনের আমল না। আজকের দিনের আমল হইল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। আজকে সপ্তাহের শেষ দিন সূরা আর রহমানের শেষ আয়াতে ওই আমলটি, ওই ওজিফাটি, ওই শ্রেষ্ঠ দোয়াটি যাকে ইসমে আজম বলা হয় তা রয়েছে। আল্লাহু আকবার। ওই ইসমে আজমটি আপনার আজকের আমাদের আমল, এটা অতিরিক্ত আমল দিয়ে দিতেছে আজকে বৃহস্পতিবার রাত। বৃহস্পতিবার মানে কি জুমা রাত, শুক্রবারের রাত, আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই, অর্থাৎ আরবিতে রাত আগে আসে তারপরে দিন আসে। তো আপনি ইস্তেগফার পড়বেন নামাজের শেষে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার, তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ। ইস্তেগফারের দ্বারা গুনাহ মাফ হলো, যা গুনাহ করছেন। লা ইলাহা ইল্লাল্লাহর দ্বারা ঈমান নবায়ন হইল। এটা কার কথা? নবীজির কথা। প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা। নবীজি বলছে, ও সাহাবা একরাম, তোমরা ঈমান নবায়ন করো। নবায়ন মানে নতুন করো। সাহাবা একরাম বলেন, এটা কেমন, কেমন, কিভাবে, কি বুঝলাম না আল্লাহর রসুল। বললেন, নবায়ন করার মানে নতুন করো। কিভাবে নতুন করব? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দ্বারা ঈমান নবায়ন হয়। আল্লাহু আকবার। তাহলে যা পিছনে গুনাহ করছেন ওগুলা কি নষ্ট হয়ে গেছে? না না না। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটা আমল বিসাইয়্যাতিল হাসানা, আল্লাহ তাইয়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কোরআনে জানাইয়া দিছেন আল্লাহু আকবার, যে তোমাদের সাইয়্যাতগুলা, তোমাদের গুনাহগুলাকে আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহু আকবার। কখন? যখন তুমি আল্লাহর কাছে মাফ চাইছো, ইস্তেগফার পড়ছো, তিনবার ইস্তেগফার, তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, একবার কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন, আল্লাহু আকবার। আজানের আগ পর্যন্ত দোয়া করতে পারবেন। সর্বোত্তম হইল সাহারির শেষ সময় পর্যন্ত, তাহাজ্জুদের শেষ সময়, অর্থাৎ তিনটা চল্লিশ মিনিট। কোথায় লেখা আছে তেতাল্লিশ মিনিট, কোথায় লেখা আছে পাঁচচল্লিশ মিনিট, কোথায় লেখা আছে পঞ্চাশ মিনিট। অর্থাৎ এই পাঁচ সাত মিনিটের ব্যবধানে আপনার নামাজটা, তাহাজ্জুদটা নষ্ট হবে না ইনশাআল্লাহ। আপনি আজানের আগ পর্যন্ত দোয়া করতে পারবেন। তো তাহাজ্জুদটা তিনটা চল্লিশ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবেন, আর আগে শেষ করতে পারলে ভালো, দোয়া করবেন। তারপর ফজরের নামাজ, আজান দিলে ফজরের নামাজটা পড়ে তারপরে ঘুমাইবেন। আল্লাহ, কালকে শুক্রবার ছুটি আছে, তো ঘুমাইতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। ওই চাহা তাহাজ্জুদের সময়ের দোয়া কিন্তু আল্লাহ ফিরাইয়া দেন না, তো এটা করতে পারবেন। কিন্তু আমাদের ওজিফার পক্ষ থেকে আর একটা ওজিফা দিয়ে দিলে অনেকে করতেছে না, ভয় পায়, বলে এগুলো নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। সেজদার মধ্যে দোয়া কবুল হয়, আপনি কেতাব পড়েন নাই, জানেন না, এই জন্য করেন নাই। আমি করি, আল্লাহ তাআলা করাইছেন, করায় আল্লাহ তাআলা। নামাজ শেষ হয়ে গেল, দোয়া দুরূদ পাঠ করলেন, আল্লাহু আকবার বলে অতিরিক্ত একটা সেজদা দিবেন, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পাঠ করবেন। আল্লাহ তাআলার সেজদা দিলেন মানে কি, কুদরতি পায়ে নাক আর কপাল লাগাইলেন, আল্লাহ তাআলার কুদরতি পাও জড়ায় ধরলেন, আল্লাহু আকবার। আল্লাহর কুদরতি পাও জড়ায় ধরছেন, আল্লাহ এত কি পাষাণ হয়ে গেছে আপনার উপরে, আল্লাহ নির্দয় হয়ে গেছে, এইমাত্র আপনি ইস্তেগফার পড়ছেন, কালেমা পড়ছেন, আল্লাহর এখন আপনার দোয়া কবুল হবে। বলবেন আল্লাহ আপনার যা মন চায় আল্লাহর কাছে ওই সেজদার মধ্যে গিয়ে বলবেন। এরকম দুই তিন দিন আমল করেন, তারপরে দেখেন আপনার মনের চাহিদা, মনের আশা, মনের তামান্না পূরণ হয় কিনা। আল্লাহু আকবার।
তো আমাদের আমলে চলে আসি। আজকে বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখন এই সময় পাবেন, তখন আল্লাহ তাআলার গুণবাচক নয়, ইসমে আজমের দুইটা নাম নয়, একটা নাম, আল্লাহু আকবার। যা সূরা আর-রহমানের শেষ আয়াতে, আজকে সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার দিন, আর শেষ আয়াত তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদের ইসমে আজম কবুল করেন, আমাদেরকে ক্ষমা করেন, আমাদের মনের আশা মনের তামান্নাগুলো পূরণ করেন। আপনি ইসমে আজমটি পাঠ করার আগে ইস্তেগফার পড়বেন তিনবার, কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিয়ে আবার সুন্দর করে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি যে অবস্থা আছেন আজকে আমার সাথে পড়বেন, পড়তে পারবেন, পড়েন। মা বোনেরা কাজ করতেছেন, শুনতেছেন, আপনিও পড়েন, পিরিয়ডকালীন সময়ও পড়তে পারবেন, আপনার সাথে আমার সাথে পড়েন। আমি যা পড়তেছি এখন পড়বেন। আজকে রোজিফা, আজকে বৃহস্পতিবার রোজিফা। অনেক ভাইরা শুয়ে শুয়ে দেখতেছেন মোবাইলটা, মা বোনেরা দেখতেছেন শুয়ে শুয়ে, তারাও আমার সাথে পড়েন। তো ইস্তেগফার পড়েন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপর তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এখন তেরো বার অথবা তেত্রিশ বার আপনি ইসমে আজমটি পড়বেন, আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। তেরো বার পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের ইসমে আজম কবুল করেন, আমিন।
অনেক মুসলমান ভাই বোনেরা দোয়া চায়, দোয়া চায়, বিভিন্ন সমস্যা নিয়ে allah দেখা হইলে দোয়া চায়, কমেন্ট বক্সের মধ্যে দোয়া চায়। অনেকে এই ভিডিওগুলো দেখে দোয়া পাওয়ার জন্য, কিন্তু কমেন্ট লিখতে পারে না। allah ওই সমস্ত মা বোনদের ভাই বোনদের allah আপনি মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন, সকলে বলি আমিন। এখন তাদের জন্য দোয়া হবে। আমরা সম্পূর্ণ যে ইসমে আজমটি আছে ওই ইসমে আজমটি আমার সাথে বলবেন অথবা শুনবেন, একই ফায়দা, একই সওয়াব, একই পরিমাণ নেকি। ছোট্ট ইসমে আজমের মধ্যে ফায়দা নাই? অবশ্যই আছে, ছোট্টর মধ্যেও আছে। সূরা ইখলাসের মধ্যে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব। আল্লাহু আকবার, বুখারী শরীফের হাদিস। তো আমার সাথে এখন ইসমে আজমটি আপনি পড়েন অথবা শোনেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম পড়তে পেরেছেন অথবা শুনতে পেরেছেন, আপনার খোশ নসিব। এখন ছোট্ট দুরূদটি পাওয়ারফুল তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আউওয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah পবিত্র মুহররম মাস দ্বিতীয় সপ্তাহের শেষ বৃহস্পতিবার, allah শেষ সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার দিন দোয়া কবুল হওয়ার দিন আপনার বান্দা বান্দিরা ইসমে আজম পাঠ করেছে, allah শুনেছে। ইসমে আজমের ওসিলায় allah মুহররম মাসের ওসিলায় আজকে বৃহস্পতিবার দিন অথবা রাতের ওসিলা allah আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। এই চোখের দ্বারা allah নাটক সিনেমা দেখে কত গুনাহ করেছে আপনার বান্দা বান্দিরা, কান দ্বারা গুনাহ করেছে allah, মস্তিষ্কের দ্বারা চিন্তা পোষিত গুনাহ যা কিছু গুনাহ করেছে আপনার জন্য সকলের হইয়া মাফ চাই, তওবা করি। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন allah.
গুনাহের কারণে আমাদের কাছে রিজিক আসে না, সম্পদ আসে না। allah আপনার কাছে মাপ চাই। আপনার অনেক বান্দাবান্দিরা কেউ ঋণগ্রস্ত, allah যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন allah। যারা অসুস্থ সকলকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন allah। যারা দাম্পত্য জীবনের মধ্যে সমস্যা রয়েছে দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা দূর করে দেন। যাদের সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, allah আপনার কাছে সন্তানের অভাব নাই, সেই দম্পতিদের আপনি সন্তান দিয়া তাদের কলিজাটাকে আপনি শীতল করে দেন allah। allah বৃহস্পতিবার দিন রাতের দোয়া আপনি ফিরাইয়া দেন না। আপনার বান্দাবান্দিরা যেই উসিলা নিয়া, যেই আশা নিয়া, যেই তামান্না নিয়া দোয়া চাইছে, allah আপনি অন্তর্যামী মনের খবর জানেন, তাদের সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন allah। তাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইলে আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, allah যারা আমিন বলাটা আপনার পছন্দ, সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের আশা, মনের সকল তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।